ভোরবেলা থেকে ভালোই বৃষ্টি হয়ে গেল গো, আর এখনও পর্যন্ত ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লেও সকাল যখন হয়ে গেছে কাজে তো লাগতেই হবে। তো যাই হোক দেখো ঘর মোছার জন্য জল নিয়ে এলাম, দিয়ে ঘরগুলো মুছতে শুরু করেছি। তো আমার প্রিয় বন্ধুরা শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজছে ওই যে দেওয়ালে ঘড়ি দেখতেই পাচ্ছ, ওই ঘড়ির কাঁটায় এখন ছটা দশ। তো ঘরটা মুছে নেব, তারপরে রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠাবো, ও স্কুলে যাবে। অন্যান্য দিন ছটা ছটা পাঁচেই উঠিয়ে দিই, তো দুদিন থেকে দেখছি একটু মানে তাড়াতাড়ি আমাদের যাওয়া হয়ে যাচ্ছে, একটু পরে গাড়ি আসছে। তো ভাবলাম আজকে ওই ছটা পনেরোর সময় ওঠাবো, তাহলে আর কি টাইমটা ঠিক হবে। তো দেখো বারান্দাটা মুছে নিলাম, আর মুছে নেওয়ার পর হাত মুখ ধুয়ে আবার এই যে ফাঁকা বোতলগুলো ছিল বোতলগুলো নিয়ে চলে এলাম কল পাড়ে। তো কালকে বিকেলবেলায় টাইম করে জল দেয়নি জানো তো, আর আজকে সমস্ত বোতলগুলো ফাঁকা হয়ে আছে। তো দেখো দুটো গামলা নিয়ে এসেছি, একটা যেটা আর কি রুদ্র জামা কাপড় কাচার জন্য নিয়েছিলাম ওটাকেও নিয়ে এলাম। তো ওটা ভালো গামলা, ওটাতে বোতল রাখা হয়, তবে কি জানো তো অনেকটা ছোট, সব বোতল ওটাই আটবে না আর কি। তো সেই জন্য ওটাতে রাখি না, ওই ভাঙাটাতে রাখা হয়। একটা বড় গামলা নেবো ভাবছি, ওই গামলা যারা বিক্রি করতে আসে তারা দেখছি অনেক কদিন থেকেই আসছে না। তো এলে পরে একটা বড় গামলা নেব আর ভাঙা গামলাটাকে বাদ দিয়ে দেব। তো চলো আমার প্রিয় বন্ধুরা, বোতলে জলগুলো ভরতে ভরতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে নদিয়া থেকে এক বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও। ছেলের নাম শুভজিৎ হালদার। এই যে শুভজিৎ, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের নামটি হচ্ছে রাঁচি থেকে সমাপ্তি দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিয়ে তাহলে খুশি হব। ছেলের নাম ঈশান। এই যে ঈশান, তোমার নামটি নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তো যাই হোক, বোতলে জলগুলো ভরার পর আমার আরও কাজ ছিল, সেই কাজগুলো সেরেছি। তারপরে আবার দেখো তোমাদের সামনে এসেছি। মানে বোতলে জলগুলো ভরার পর উনুন সার লেপালেপি করেছিলাম, তারপরে আরও কাজ ছিল টুকটাক, সেগুলো করেছিলাম। আবার দেওয়ালে জানো তো অনেকগুলো ঘুঁটেও দেওয়া ছিল, সেই যে বাবার বাড়ি থেকে এসে দিয়েছিলাম, ওই ঘুঁটেগুলো তো শোকায়নি, ওই ঘুঁটেগুলো আজকে ছাড়ালাম। তো ছাড়িয়ে তো রোদে দেওয়া হলো না, ওই মেঘ মেঘ করছে, মাঝে মধ্যে বৃষ্টিও পড়ছে, তো বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছি। আর অনেক গোবর জড়ো হয়েছিল, তো গোবরগুলো ঢেলে দেখো প্রথমে পায়ে করে মেখে নিয়েছিলাম, তারপরে হাতে করে একটু ভালো করে মেখে নিয়ে দেওয়ালে দিতে শুরু করেছি। আর যেন এই যে ঘুঁটে দিচ্ছি, মানে যে ভুল জীবনে কোনো দিন হয়নি, আজকে আমার অনেক বড় ভুল হয়ে গেছে। মানে বলতে পারো জীবনে প্রথমবার এত বড় ভুল হলো। মানে তোমরা হয়তো বুঝতে পারছো না যে কি ভুল হয়েছে। এই যে আমি গোবরের ঘুঁটে দিচ্ছি, তো কি হয়েছে জানো, মানে আমার সব ঘুঁটে দেওয়া হয়ে গেছিলো। তারপরে আমাদের পাড়ার একটা কাকি শাশুড়ি এসেছিলো একটা, তো কাকি শাশুড়িটা বলছে যে দৈবকী তুমি ঘুঁটে দিলে আজকে, আজকে তো বুধবার, আজকে অমাবস্যা। মানে কি বলো তো, আমি একটুও জানতাম না, মানে শুনে যে আমার এত খারাপ লাগছে, মানে লজ্জাও লাগছে, খারাপও লাগছে, কি বলবো। আর কি জানো তো, মাঝে মধ্যে আমি পঞ্জিকা দেখি যে কি চলছে না চলছে, কবে পূর্ণিমা অমাবস্যা। আর এই কদিন থেকে না মানে বাড়ির এমন পরিস্থিতি, এই বাড়ির কাজ, এই ভিডিওর কাজ, বাবা মায়ের শরীর খারাপ, মানে চারিদিকে মানে গোলমাল হয়ে যাচ্ছে, মানে কিছু দেখা হচ্ছে না, মানে কত যে তারিখ সেটাও মনে রাখতে পারছি না যেন, এমন পরিস্থিতি। তো মানে আমি কিছুই জানতাম না, সেই জন্য অনেক বড় ভুল হয়ে গেছে। মানে কী যে বলবো, এত খারাপ লাগছে আমার। দিয়ে দিয়েছি, তারপরে আর কিছু করার নেই। আর অমাবস্যা পূর্ণিমা এগুলোতে কিন্তু দেওয়ালে ঘুঁটে দিতে নেই, তো জানা ছিল না বলে দিয়ে দিয়েছি, অনেক বড় ভুল হয়ে গেছে। আর আজকে আমি কী ভেবে ঘুঁটেগুলো দিলাম জানো তো, কারণ এখন চার দিন পর পর ঘুঁটে দেওয়া হবে না। আমি শুধু সেটাই হিসাব করেছি যে কালকে বৃহস্পতিবার, তারপরের দিন রথযাত্রা, তারপরের দিন বিপত্তারিণী ব্রত করব, মানে পরপর চার দিন দেওয়া হবে না, সেটাই শুধু আমার মাথায় ছিল। সেই কারণে আজকে ঘুঁটেগুলো দিয়েছি। তো মনটা খুব খুঁতখুত করছে। ঘুঁটেগুলো দেওয়ার পর ওই রুদ্রসোনার অনেক কটাই জামা কাপড় ছিল, সেগুলো সব সার্ফে দিয়ে কেচে দিয়েছি। তারপরে মায়ের দুটো নাইটি ছিল, সেগুলোও কেচে দিয়েছি। তারপরে আমি স্নান সেরে চলে এসেছি। আর দেখো এই যে ঘরের এখানটাতে বসেছি, চুলটা আঁচড়ে নিলাম, আর এই যে কপালে টিপটা পরে নিলাম। তবে এই টিপটা একটু বড় সাইজে জানো তো, আর একটু ছোট আমি পরি। এই টিপটা দিদি আমাকে দিয়েছে। ওই যে মানে এত ঘামা ঘামছিলাম, টিপগুলো উঠে পালিয়ে যাচ্ছিলো, মানে দিনে তিনটে চারটে টিপ লাগছিল আমার। তো দিদি বললো দেখ এটা কুড়ি টাকা পাতা নিয়েছে, বেশ ভালো আঠা আছে, এটা পর। তো সেই জন্য এটা দিয়েছে, তবে একটু বড় বড় লাগছে। তো যাই হোক, ওদিকে দেখো চুল টুল আঁচড়ে ঠাকুর সেবা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন সবাইকে মুড়ি খেতে দেবো। আর মুড়ি খাবার জন্য ওই যে আলুর তরকারি করা হয়েছিল, তো এই যে বাটিগুলো নিয়ে চলে এসেছি। বাবা আবার বলছে যে আমাকে একটুখানি মুড়ি দাও, শরীরটা ভালো লাগছে না, আর আলু টালু দিও না, একটু আর কি আমি জল দিয়ে ভিজিয়ে খাবো। তো সেই জন্য বাবাকে দেখো এমনিই দিচ্ছি, বাবা জল দিয়ে ভিজিয়ে খাবে। আর মায়ের জন্য রুদ্রও চলে এসছে স্কুল থেকে, তো রুদ্রকে দেবো, মানে রুদ্র বাবা এখন খাবে না, মা বাবা আমি আর রুদ্র খাবো। তো সবার জন্য বেড়ে নিচ্ছি। দেখো মায়েরটাতে আলু ভাজা দিলাম, তো মায়ের মুড়িটা মেখে দেবো, তারপরে হচ্ছে মাকে দিয়ে আসবো। আর খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে তখন মাকে স্নান করিয়ে দেবো।
দৈবকী দেখো সজনে শাক পাড়তে শুরু করেছে। আমাকে বললো পেড়ে দেওয়ার জন্য, যে চলো পেড়ে দেবা। তো অনেক কটা তো পেড়ে ফেলেছো।
না না আরও লাগবে, মানে হেজে একটুখানি হয়ে যাবে। কি জানো তো, আজকে পাতে দেওয়ার মতো কোনো তরকারি নেই, আর পাতে দেখো একটু তরকারি না হলে যদি ফাঁকা ফাঁকা থাকে, বাটিতে যদি তরকারি থাকে পাতে না থাকলে ভালো লাগে না। আর এমনি তো মায়ের প্রেশারটা বেড়েছে, সজনে শাক খেলে প্রেশার কমে, তো সেই জন্য ভাবলাম যে পাতের তরকারি আজকে সজনে শাকই করা যাক।
বাবারও বেড়েছে, মা বাবার প্রেশার দুজনেরই বেড়ে গেছে।
তো এইটা হচ্ছে লাজনে, যেটা বারো মাস ডাঁটা ধরে, এই শাকগুলো কিন্তু ভালো সিদ্ধ হয় না। আর এটা হচ্ছে সজনে, ওই গাছটা পারলাম আর আমি নাগাল পাচ্ছি না। রুদ্র বাবাকে কখন ডেকে এসেছি যে তুমি এসো, আমি পারবো না পারতে, তো কতক্ষণ পর এলো।
ছেড়ে দাও, আমি পেড়ে দিচ্ছি, পেড়ে দিচ্ছি। তবে তবে শাকগুলো দেখো একদম কচি না, দেখি তো একদম কচি শাক, নতুন শাক তো এখনকার।
বেশি নেবো না, এগুলো সিদ্ধ হয় না। হ্যাঁ এই দেখ কচি একদম গলে যাবে, আর খেতেও বেশ ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে। তার উপরে আবার তার উপরে আবার বলছো কাকা নাকি না কাকিমা শাপলা।
সজনে শাক খেতে সবাই পছন্দ করে। কাকা গেছিল, কাকা গেছিলো শাপলা তুলতে, যে কাকিমা বলছে কখন থেকে তোমাকে ডাকছি তুমি শুনতে পাও না, শাপলা নেবা নাকি জিজ্ঞাসা করছিলাম। তো আমি বললাম ঠিক আছে দেবেন, সেই জন্য আরও এলাম। সজনে শাক দিয়ে শাপলা খেতে তো খুবই ভালো লাগে। আর সেই আমাকে সাপে সাপে পায়ে ধরেছিল, দিয়ে আমি আর যাই না শাপলা তুলতে।
তো চলো,
না তুমি পেরে দাও, আর একটু লাগবে।
আর লাগবে তো, আর লাগবে তো। চলো বন্ধুরা পেরে দিই দৈবকীকে, ও দেরিও হয়ে যাচ্ছে রান্না বান্না বসাতে।
হ্যাঁ ওই ডালটায় অনেকগুলো আছে, কিন্তু নাগাল পাওয়াই মুশকিল,
আমিও ওখানে নাগাদ পাবো না।
চাপলেই তো পটাম।
হুম, চাকলে চাপলেই ভেঙে যাবে। আর এই গাছগুলো খুব মানে ই হয়।
যাই হোক দেখো ব্যবস্থা করো লাঠি টাঠি দিয়ে।
হুম,
শাক পেড়ে নিয়ে চলে এসেছি, তারপরে দেখো শাকগুলো কাটতেও বসে পড়েছি। তো আগে শাকগুলো বেছে নিয়েছি, এখন আর কি ওই যে শাপলাটা কাটছি। আর এই যে ফুলটা কি সুন্দর লাগছে, রুদ্র বাবা আমাকে বলছে নাও ধরো ধরো কি সুন্দর লাগছে, একটু তো ফিলিংস দাও। তো দেখো তাই আমি একটু গালে হাত দিলাম, সত্যি ফুলটা দেখতে খুবই ভালো লাগছিল। তো এদিকে আমার সব শাকগুলো বাছা হয়ে গেছে, আর দেখো শাপলাগুলো কাটা হয়ে গেছে। তো এবার হচ্ছে রান্না বান্না বসাবো।
রুদ্র স্কুল থেকে চলে এসছে, আর আসা মাত্রই দেখো খেলা শুরু করেছে। আর কি করেছো? ওটা আমি, এটা আমি, হ্যাঁ ওটা মা। হুম, আর হ্যাঁ কই দেখি, ওহো ওটা তুমি মাঝখানে। তোমার বুদ্ধি আছে বলো, বুদ্ধি আছে। বাবা মা আমি নাকি, রাহুল দৈবকী আর রুদ্র। হুম হুম।
অনেকক্ষণ হলো আমি উনুনে আগুন দিয়েছি, কিছুতেই জ্বলছে না। মানে কি বলবো, দশ বারোটা বোধহয় আমার দেশলাই পুড়িয়ে গেছে। মানে আমি এত বিরক্ত হয়ে গেছি দিয়ে ঘরে চলে গেছে। দেখো ও দেখছে, এইবার আমি খুব রেগে গেছি, দিয়ে এসে কেমন বাতাস করছে দেখো উনুনে।
বাতাস করছে অনেকক্ষণ ধরে, তা ধরছে না, কথা বলা যাচ্ছে না।
অন্যদিন আমি উনুনটা উনুনটা ধরিয়ে দিয়ে হাঁড়ি কড়ায় মাটি লেপি, আজকে হাঁড়ি কড়াইয়ে মাটিও দেখো লেপা হয়ে গেল, তা উনুন জ্বলছেই না। থালা বাসন যা যা লাগে জল সব কিছু নিয়ে এসেছি, এবার জ্বলবে মনে হচ্ছে কি।
ব্যাপারটা হচ্ছে আমার কি বলতো, বর্ষার দিন তো ঘুঁটেগুলো সব নরম হয়ে গেছে,
তোমাকে চেনা যায় না ধোয়াতে, এক ধোয়া।
তোমাদের ধোয়াতে কথা বলা যাচ্ছে না, তবে ধরে যাবে এবারে, এবারে ধরে যাবো বলো।
হ্যাঁ এবার বেশি বেশি ধোয়া হচ্ছে, ধরবে।
হ্যাঁ হুম ধরে যাবে। দৈবকি রান্না করছে, আর দেখো বৃষ্টি চলে এসছে, মানে বৃষ্টিটা আসতেই আছে, এই আসছে এই নেই, মানে ছাড়ছে আসছে। তোমার হয়ে গেছে?
হয়ে গেছে, তুমি একটু এগুলো বয়ে দাও।
আমি বয়ে দিচ্ছি। বেশ জোর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে আমার উপরে, এই দেখো ভিজে গেলাম, আমার উপরে বৃষ্টি পড়ছে, ভিজে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, বয়ে দিচ্ছি বয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এগুলো নিয়ে যাও।
তো দেখো বৃষ্টি বেশ ভালোই পড়ছে, আর আমি ওগুলো বয়ে বয়ে এনে দিই। রান্না হয়ে গেছে তো?
হ্যাঁ
ঠিক আছে, তো চলো ওকে বয়ে বয়ে দিই, বাড়িতে এনে দিই মানে খাবারগুলো, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বৃষ্টিটা দাদা কি রেখেছে, ছাড়তেই চাইছে না।
বন্ধুরা, আমার যে রান্না বান্না হয়ে গেছিল, খুব জোর বৃষ্টি শুরু হয়েছিল, তো কিছুক্ষণ বসেছিলাম, তারপর জানো বৃষ্টিটা একটু কমেছিল, দিয়ে এলাম দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ধর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে কখনো একবারেই পড়ছে না, আবার কখনো আবার বেশ ভালোই পড়তে লাগছে। তো কি কি আর করবো, এসছি যখন মেজে নিই, আবার যদি পরে বৃষ্টি হয় জোরে তাহলে আর কিন্তু মাজতে পারবো না। তো সেই জন্য ভাবলাম মেজে নিই। মাথায় দেখো কাপড়টা নিয়েছি, খুবই হালকা পড়ছে, মানে আবার এলাম যখন এসে নেমেছি কে বলে তখন আবার খুব জোর পড়তে লেগেছিল। তো যাই হোক চলো মেজে নিই তাড়াতাড়ি করে। আর ওদিকে বাবা স্নান করছে, মেজে নেবো, দিয়ে আবার খেতে দেবো। হাঁড়িটা আগে মাজতে শুরু করলাম, আর এখানে কিছু বাসন ছিল সেগুলো আগে ধুয়ে নিয়েছি। তো ওগুলো কি বলতো তেল মশলা কিছু ঠেকানো নয়, জল টল তুলেছিলাম, ছাঁকনিটা ছিল, ছাঁকনিটাতে ওই তিল করেছিলাম, তো তিলটা একটু ধুয়ে ছেঁকে নিয়েছিলাম, তো সেই জন্য আর কি ওগুলো ছিল, ওগুলো একটু জল বুলিয়ে নিয়েছি। আর এই যে এখন হাঁড়ি কড়াইটা মেজে নেবো। তো চলো বেশি কিছু শেয়ার করবো না, ওই দেখো আবার বৃষ্টি বাড়ছে মনে হচ্ছে। চলো মেজে নিয়ে আমি তাড়াতাড়ি ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। বাবা ওদেরকে স্নান করছিল, তোমাদেরকে তো বললাম বাবা স্নান হয়ে গেছে, দিদি ওদেরকে খেতে দিয়ে দিয়েছে, দিচ্ছে আর কি। আর আমার দেখো হাঁড়িটা মাজা হলো, এখন কড়াইটা মাজছি, কড়াইটা বেশ ভালোই পুড়েছে। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছো যে ভাত রাখা গামলাটা আমি কখন মাজি, তাই কি বলতো ওই গামলাটা মাজার না কোনো নির্দিষ্ট সময় নেই। ওটাতে যেদিন ভাত থাকে লালিকে ভাত দিই, তারপরে কখনো সকালের দিকে ওই চা মুড়ি খাওয়া হয় সেই বাসনের সময়তেও মাজা হয়, কোনোদিন আবার জল খাবারে যখন খাবার খায় তখনও মাজা হয়, কোনোদিন আবার ভাত ঢালবো তখন আর কি ভাত ঢালার আগে মেজে নিই, মানে নির্দিষ্ট কোনো সময় নেই, যখন আর কি মনে হয় তখন ওটা মাজা হয়, তবে রোজ দিন ওটা মাজা হয়। তো আজকে কি জানো তো, আজকে ওইটাই ভাত ঢালিনি, তো আজকে ভাত খাওয়া বাসন যখন মাজবো তখন ওই গামলাটা মাজবো, মানে একটু ভাত আছে ওইটা লালিকে দিয়ে দেবো, দিয়ে আজকে আর একটা গামলা আছে ওইটাই ভাত ঢেলেছি। তো চলো আর কথা বাড়াচ্ছি না, কড়াইটা মেজে নিই।
আমি এসে দেখছি দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর কি বলতো, এখন কয়েকদিন আমাদের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হচ্ছে, মানে আমার রান্নাবান্না যে হয়ে যাচ্ছে দিদি আর কি খেতে দিতে শুরু করে দিচ্ছে, কারণ মা বাবার তো খাওয়ার পর অনেক ওষুধ আছে, তো সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিচ্ছে। আর আজকে রান্না হয়েছিল এই যে দেখো শাপলা দিয়ে হচ্ছে সজনের শাক, আর বাড়িতে কয়েকটা কচু ছিল, আলু দিয়ে কচু দিয়ে ওই একটা নিরামিষ তরকারি বলতে পারো করা হয়েছে। আর হয়েছে ওই যে তিল ছাড়িয়েছিলাম, তিল ছিল, তিল দিয়ে পেঁয়াজ দিয়ে ঝুরঝুরে করে ভাজা।
আমি রুদ্রকে পড়াতে বসিয়েছিলাম, অনেকক্ষণই হয়েছে বসেছি, তো অনেকটা পড়ানো হয়ে গেছে। এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, তবে সাড়ে নটা পর্যন্ত পড়াবো। আর রুদ্রের বাবা গেছিলো দোকানে, চা চিনি শেষ হয়ে গেছিলো, নিয়ে এলো। আর এই যে আমার জন্য দেখো একটা লেস নিয়ে এসছে, চিপস চিপস নিয়ে এসছে। আর রুদ্রের জন্য বিস্কুট নিয়ে এসছে। আবার কি করছো?
আমার আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তোমার? তুমিও খাবা? আমাকে দেবা তো? দুজনে খাবো। হ্যাঁ, ঝাল, এই দেখো লঙ্কা দেওয়া আছে জানো তো। ঝাল খেতে পারবা?
হ্যাঁ।
তুমি ঝাল খেতে পারো? রুদ্র বলছে আমিও খাবো। মানে ওকে যতই এনে দেখ, মানে আমি যাই খাক না কেন বলবে আমিও খাবো। তো যাই হোক দুজনে এটাকে খাবো। এত ফুলে আছে মনে হচ্ছে অনেক আছে, কিন্তু ওই কটা ভরা আছে, পাঁচ টাকা পাঁচটাই ভরা আছে বোধহয়। কিন্তু এটা টেস্ট খুব ভালো লাগে আমার খেতে। তো যাই হোক পরে খাবো, এখন নয়, এখন রুদ্রকে পড়ানোর আছে অনেকটা। এদিকে এসো, পড়ে নাও তুমি, এখন অনেকক্ষণ পড়তে হবে, মুখস্থই তো করতে পারলে না। একুশ বানান বলো দেখি, একুশ বানান।
এ একুশ এক
হুম, আর বাইশ, বাইশ,
বাইশ বাইশ বাইশ।
হুম, বয়ে আকার হর্ষই তালবেশ্বর, এগুলো বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত এখন মুখস্থ করাবো রুদ্রকে। তো তারপর হচ্ছে পড়ানো শেষ হবে। তো চলো তাহলে ওকে পড়িয়ে নিই। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছে তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।